আপনি খুব Foodvalue যুক্ত খাবার খেলেও যে আপনার ভালো হবে এটা কিন্তু ভুল ধারণা। আপনার শরীরে যেটা প্রয়োজন যদি আপনি সেটা ব্যবহার করেন তাহলে তার উপকারিতা পাবেন, নচেত আপনি নিজে চিন্তা করে যেগুলো খাবেন সেগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনার উল্টো ফল হতে পারে, that means হিতে বিপরীত হতে পারে। ধরুন আপনি শরীর স্বাস্থ্য ভালোর জন্য প্রচুর পরিমাণে আমিষ খাবার খাচ্ছেন, মটন, চিকেন, ফিশ, এগ ইত্যাদি, তার সাথে প্রচুর পরিমাণে ফল খাচ্ছেন। আপনি ভাবছেন এগুলো আপনার শরীরের পক্ষে উপকারী হচ্ছে, কিন্তু আপনার যদি কিডনি ড্যামেজ হয়ে থাকে, যদি ওই সব খাদ্যের সাথে ডাল যদি প্রচুর পরিমাণে খান, সেক্ষেত্রে আপনার দেখা গেল আপনি আস্তে আস্তে ফুলে গেলেন, চোখ মুখ ভারী হলো, পা ভারী হতে থাকলো, ক্রিয়েটিনিন ইউরিয়া বেড়ে গেল, কিডনি আস্তে আস্তে খারাপ হতে লাগলো। আপনার উপকারের জায়গায় আপনি সিকেডিতে ভুগতে থাকবেন, ক্রনিক কিডনি ডিজিজ। আবার দেখা গেল আপনার যেটা প্রয়োজন নেই সেরকমভাবে যদি আপনি উপোস করতে থাকেন, ধরুন সকাল থেকে না খেয়ে থাকলেন, একেবারে দুপুরে খেলেন অথবা রাতে খেলেন, সেটাও কিন্তু আপনার শরীরের পক্ষে উপকারী হবে না। একেবারে চর্বি জাতীয় খাবার ছেড়ে দিলেন, সেটাও আপনার পক্ষে ঠিক নয়, কারণ হঠাৎ কোনো কিছু প্রয়োজন হলে ওই চর্বি আপনার কিন্তু এনার্জি সাপ্লাই করবে। অতএব একটা জিনিস বোঝা যেতে পারে যে নিজে কোনো খাবারের মূল্যায়ন বা অবমূল্যায়ন করে না খেয়ে কোনো নিউট্রিশনিস্টের সাথে যোগাযোগ করে উনি কি আপনাকে মতামত দেন সেইভাবে আপনি যদি খাবার ব্যবহার করেন আপনি কিন্তু ভালো থাকবেন। যেমন আপনার প্রচুর পরিমাণে আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না, একবারে সব ছেড়ে দিয়ে উপোস করাও যাবে না, আবার না খেয়ে থেকে কেউ কেউ এখন করছেন কি স্লিম ফিগারের জন্য হাঁটা, যোগা ইত্যাদি, কিন্তু সেটা সঠিক পদ্ধতিতে না করলে আপনার কিন্তু হিতে বিপরীত হবে।